Welcome to Roj Rannaghare. এই ভিডিওটা আমি গত সপ্তাহে শ্যুট করেছিলাম, কিন্তু অন্য কাজে ব্যস্ত থাকায় এডিট করতে পারিনি, তাই আজ এডিট করে আজই আপলোড করছি। তা যাই হোক, আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি সাধারণত কিভাবে শ্যুটটা করি। আমি বেশিরভাগ সময় মোবাইলই ইউজ করি, তাই ট্রাইপডের মধ্যে মোবাইলটা সেট করে নিচ্ছি। ভিডিওটা একটু ডাইনামিক আর ইন্টারেস্টিং করার জন্য আমি মোবাইলের ট্রাইপডটাকে এদিক ওদিক করি, আর সেই হিসাবে আমার অ্যাঙ্গেলটাও চেঞ্জ হয়। ছবিগুলো যাতে ভালো হয় তার জন্য কিছু প্রপও ইউজ করি, যেমন ফ্লাওয়ার ভাস বা অন্য কিছু বাড়িতে যা সুন্দর সাজানোর জিনিস আছে সেগুলো আমি ক্যামেরার সামনে রেখে দিই। তাই এই ভিডিওতে আমি যখন করছিলাম তখন আমি এই মোবাইল দিয়ে শ্যুটটা করেছি। এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, যা আগেই আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর বাড়িতে ফ্রিজের মধ্যে কিছু আগে থেকে নারকেল কুড়োনো ছিল, সেটাও আমি নিয়ে নিচ্ছি। আর আধ ঘন্টা আগে দু টেবিল চামচ কালো আর সাদা সর্ষে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তবে সর্ষে পেস্ট করার আগে আমি ভেজানো জলটা একটু কমিয়ে নিয়েছি। এবারে একটা মিক্সিতে ওই সর্ষে ঢেলে দেবো। তারপর ওই পুরোনো নারকেলের বাটি থেকে দু টেবিল চামচ নারকেল গুঁড়ো নিয়ে নিচ্ছি। তারপর ওই মিক্সিতে দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা আর লবণ দিয়ে দিলাম। আর একটা মিহি পেস্ট তৈরি করলাম। এবার একটা স্টিলের বাটি নিয়ে নিচ্ছি, আর ওই বাটিতে দিয়ে দিচ্ছি নারকেল আর সর্ষের পেস্টটা। বাটির মধ্যে পেস্টটা ভালো করে ছড়িয়ে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা হাফ চামচ আর তিন টেবিল চামচ সর্ষের তেল। তারপর একটা চামচ দিয়ে হালকা হাতে সবগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো এক এক করে চিংড়ি মাছগুলো।
আর স্বাদের জন্য পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে কোট করে নেব, যাতে রান্নার পর মশলাগুলো চিংড়ি মাছের ভেতর ভালো করে ঢোকে। আর বাটিটা বন্ধ করার আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর চিংড়ির গন্ধ আনার জন্য দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। এতে গন্ধটা বেশ সুন্দর হয়। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। মা সাধারণত ভাপা চিংড়ি করলে একটা লেবু পাতা ভাপা চিংড়ির উপরে দিয়ে দেয়, তাই রান্নার পর অটোমেটিকলি লেবুর গন্ধটা চিংড়ির মধ্যে চলে আসে। এবারে এই মিক্সচারটা আমি একটা ঢাকা দিয়ে বন্ধ করে দিচ্ছি, আর কুকারের মধ্যে সামান্য জল নিয়ে সেটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি কুকারের রাবারটা খুলে দেবো আর হুইসেলটা খুলে দিচ্ছি। আর এই রান্না হতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। আর মাঝে মাঝে একটু দেখতে হবে যাতে কুকারের জলটা শুকিয়ে না যায়। পনেরো মিনিট পর হয়ে গেলে বাসনটাকে আমি কুকার থেকে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে ঢাকাটা খুলে নেব আর পরিবেশন করব ভাতের সাথে। এভাবেই আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসব নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।